তো জমার রন্দবু কতদিন পরে দিচ্ছে বা আবেদন করার কতদিন পরে মানুষ রন্দবু পাচ্ছে এবং প্রেফেকচারে গিয়ে প্রেজেন্ট হচ্ছে, খুব লম্বা সময় নিচ্ছে রেজাল্ট দিতে। সাসেল, ববিনি সহ আর যেসব প্রেফেকচার ওয়েবসাইটে জমা দেওয়া হয়েছিল ওইগুলো অনেক সময় নিচ্ছে। অনেককেই, সবাইকে না, অনেককেই এটার খেসারত দিতে হয়। দেখা যায় যে অফিস ক্লাস দেয় না। অনেক ব্যক্তি আপনারা পাবেন খোঁজ খবর নিলে আপনাদের আশপাশে যারা অফিস ক্লাস পায় না, এই সমান কার্ডের রিনিউ হইতেছে, উপরে দিয়ে আর উঠতে পারতেছে না, স্ট্যাটাসটা পাল্টাইতে পারতেছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম দুই তিনটে ইনফরমেশন দিয়ে। বিশেষ করে আমার সামনে আছেন আমাদের হোসেন ভাই, উনি কার্ডের মেসেজ পাইছেন, ওনার ডেট এবং তারিখগুলো মিলিয়ে নেব। পাশাপাশি অনেকের জানতে চাওয়া যে ইদানিং মেতিয়ন তনসনের ফাইল জমা দেওয়ার আপডেট দেন না, শুধু কার্ড পাইলে দেন বা পজিটিভ রেজাল্ট। তো জমার রন্দবু কতদিন পরে দিচ্ছে বা আবেদন করার কতদিন পরে মানুষ রন্দবু পাচ্ছে এবং প্রেফেকচারে গিয়ে প্রেজেন্ট হচ্ছে, এই বিষয়টা আসলে অনেকে জানতে চান। তো সংক্ষেপে যদি বলি, আমি এই মুহূর্তে প্রথম দিকে আমরা খুব কম সময় পাইছি, কিন্তু আস্তে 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 সময়টা লম্বা হচ্ছে জমা দেওয়ার ক্ষেত্রে। তো এখন আবেদন করলে, বিশেষ করে প্যারিস প্রেফেকচারের কথা বলতেছি, মেতিয়ন তনসনের আন্ডারে আবেদন করলে আপনার 2 থেকে 2.5 মাস 3 মাসের মতো লাগতে পারে। এখন যত সময় যাবে বাড়বে। 24-এর ফাইলের কি অবস্থা? গত সপ্তাহে 24-এর ফাইলের একটা রেজাল্ট আসছে। আমাদের হাবিব ভাই এই রবিবারে আসবে উনি, তো ইনশাআল্লাহ ওনাকে ওনার আপডেটটাও দেওয়ার চেষ্টা করব। 24-এর ফাইলের রেজাল্ট একটা আসছে, তবে ওইটা ট্রাইব্যুনালের মাধ্যম হয়ে আসছে, উনি কার্ড তুলে নিয়ে আসছে। যাই হোক, আমার অনেক ভিডিও আছে যে 24-এর ফাইলের যদি রেজাল্ট না আসে, মেতিয়ন তনসনের ভিতরে পড়লে তো নতুন করে মেতিয়ন তনসনে জমা দিলেন, আর যদি মেতিয়ন তনসনে না পড়েন তাহলে আপনি ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়ে জমা দিতে পারেন, অথবা নতুন করে রন্দবু নিয়ে জমা দিতে পারেন আপনার সিচুয়েশন অনুযায়ী। তবে সেটা যদি 7 বছর হয় বা লম্বা একটা সময় হয় তাহলে ভালো। আচ্ছা, অন্যান্য প্রেফেকচারের কি আপডেট? অন্যান্য প্রেফেকচারে আসলে খুব লম্বা সময় নিচ্ছে রেজাল্ট দিতে। সাসেল, ববিনি সহ আর যেসব প্রেফেকচার ওয়েবসাইটে জমা দেওয়া হয়েছিল ওইগুলো অনেক সময় নিচ্ছে। শুধুমাত্র প্যারিস প্রেফেকচার ভালো রেজাল্ট দিচ্ছে, সব কিছু ঠিক থাকলে। কিছু কিছু ফাইল মাঝে মাঝে রিজেক্ট করে, আবার দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি সবচেয়ে বেশি প্যারিস প্রেফেকচারই ফাইলের রেজাল্ট দিচ্ছে এবং কম সময়েই দিচ্ছে। রিজেক্ট কিছু ফাইল হচ্ছে তা না, তবে আমরা খুব সাবধানতা অবলম্বন করার কারণে পাওয়ার সংখ্যাটা খুবই বেশি, রিজেক্টের সংখ্যাটা খুবই কম। হচ্ছে না তা বলা যাবে না, কিন্তু পাওয়ার সংখ্যা অনেক বেশি। শুধু আমরা না, যারাই জমা দিচ্ছে সব কিছু ঠিক থাকলে আমি দেখতেছি যে মেতিয়ন তনসনে প্যারিস প্রেফেকচার কার্ড দিচ্ছে। এখানে কোন প্রতিষ্ঠান থেকে দিলেন, কার মাধ্যমে দিলেন, আমার মনে হয় এখানে আলাদা কোনো কেরামতের কিছু নাই। কিন্তু সব কিছু ঠিক থাকলে একটা ভালো কনসাই, একটা ভালো ফাইল, একটা ভালো প্রমাণাদি দিয়ে জমা দিলে রিজেক্ট করলেও যাতে ট্রাইব্যুনাল থেকে জিততে পারেন, এই ধরনের চিন্তাধারা নিয়ে জমা দেওয়া এবং লম্বা একটা সময় অপেক্ষা করে জমা দেওয়া, আমি আমার এর আগেও ভিডিওতে বলছিলাম যে আমি মনে করি, আমার কাছে মনে হয় 4 বছরের উপরে হইলে ভালো, শক্তি না থাকলে ভালো। শক্তি থাকলে ওই সিচুয়েশন দেখতে হবে, ওই ব্যক্তির 7 বছর হয়েছে কিনা, নতুন ডকুমেন্টস তৈরি হয়েছে কিনা, বা নতুন সিচুয়েশনকে ওইটা দেখে জমা দিতে হবে। ওইটার ব্যাখ্যা আছে, কিন্তু প্রাথমিকভাবে যদি বলি শক্তি না থাকলে জমা দেওয়া ভালো, তবে সিচুয়েশনের উপরে নির্ভর করতে পারে, অথবা ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়ে রন্ধবনী আসা যেতে পারে। আচ্ছা, বেশ লম্বা না করে আমি এহসান ভাইয়ের বিষয়টা বলি। কবে জমা দিয়েছিলেন আপনি?
আমি জমা দিয়েছিলাম জুলাই 23 তারিখে এই বছরের,
জুলাই 23 তারিখ 2025 সালের।
2025 সালে।
ফ্রান্সে কত বছর আপনার?
ফ্রান্সে 6 বছর হয়ে গেছে।
6 বছর। মাশাআল্লাহ, লম্বা সময়।
জি।
আসলে যারা, আমি দেখছি একটা জিনিস, যারা দীর্ঘদিন থেকে এখানে বসবাস করে তাদেরই কার্ড এক কম সময় যে পাচ্ছে না এটা বলবো না, তবে সংখ্যাটা কম।
একটু সম্ভাবনা বেশি, হ্যাঁ, সম্ভাবনা একটু বেশি থাকে,
যাদের লম্বা সময় হয়েছে ফ্রান্সে বসবাসের, তাদের ক্ষেত্রে আমি দেখছি সেটা অ্যাকসেপ্ট হচ্ছে বেশি।
কার্ড পাওয়ার একটু সম্ভাবনা বেশি।
আচ্ছা, ইয়ে কি আপনার কোনো শক্তি ছিল কিনা ফ্রান্স থেকে?
সত্যি ছিল ওইটা পেরিমি হয়ে গেছে। হ্যাঁ
মানে ওটা শক্তি মেয়াদ শেষ হয়েছে, আপনার 3 বছর পরিপূর্ণ হয়েছে, তাই?
হ্যাঁ, মেয়াদ শেষ হয়ে গেছে, 3 বছর। হ্যাঁ, জমা দেওয়ার সময় কোনো শক্তি ছিল না।
আচ্ছা, কাজের পোস্টটা কি ছিল?
কমিটি খুঁজি
প্রেফেকচার কোনটা?
Paris prefecture.
সব কিছু তো আমি নিজেই গিয়ে দিছি, তারপরেও জিজ্ঞাসাবাদ এই জন্য যারা আমার পেজে আছেন অনেকে খুশি হন বা ডেটটা শুনলে অনেকে মিলিয়ে নেন যে আমি এত তারিখ জমা দিছি, হয়তো আমার রেজাল্টটা আসতে পারে।
<laughs> জি।
মূলত এই ভিডিওটা করা যাদের কাজে আসে না অনেকে হয়তো খারাপ মন্তব্য করে, কিন্তু বেশিরভাগ মানুষ দোয়া করে, ভালো লাগে এবং সবাই শুভেচ্ছা জানায়, একটা খুশির সংবাদ।
হ্যাঁ,
ফ্রান্স যে আপনি কষ্ট করে কাজ করতেছেন তার স্বীকৃতি দিছে, এবং এখানে যে নিয়মিত হয়ে আপনি কাজ করেন এই স্বীকৃতিটা পাইছেন। এটা পাওয়ার সাথে সাথে আপনি যেভাবে খুশি আমরাও খুশি, আমার পেজে যারা আছে আমি বিশ্বাস করি তারাও খুশি।
হ্যাঁ,
তো যাই হোক, শুভকামনা আপনার জন্য।
ধন্যবাদ আপনাকে।
কার্ড তোলার মেসেজ কবে দিছে?
আজকেই পাইছি। হ্যাঁ, আজকে 3 তারিখ ডিসেম্বর।
আজকে কয় তারিখ? আজকে তো 3 তারিখ, 3 ডিসেম্বর 2025।
হ্যাঁ,
আর তোলার মেসেজ দিছে
জানুয়ারি 16 তারিখ।
জানুয়ারির 16 তারিখ।
16 তারিখ। এখনো 1.5 মাসের মতো আছে আর কি।
আচ্ছা, আরেকটা কথা আজকে বলে নিই, অনেকদিন থেকে এই ভিডিওটা করতে চাইছিলাম। অফির যে ক্লাস যেটা দেয় আপনাদেরকে, এখানে আপনারা অনেকে মনে করেন যে আপনারা বুদ্ধি কইরা দেশে চলে গেলে তাদেরকে টিকিট পাঠিয়ে দিলে ভালো, কিন্তু এই জিনিসটা পরবর্তীতে আপনাদেরকেই অনেককেই, সবাইকে না, অনেককেই এটার খেসারত দিতে হয়। দেখা যায় যে অফি ক্লাস দেয় না, অনেক মেইল করতে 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 তারপরে অনেক ব্যক্তি আপনারা পাবেন খোঁজ খবর নিলে আপনাদের আশপাশের যারা অফির ক্লাস পায় না, এই সমান কার্ডেরই হইতেছে, উপরে দিয়ে আর উঠতে পারতেছে না, স্ট্যাটাসটা পাল্টাইতে পারতেছে না বা অন্য স্ট্যাটাসে যাইতে পারতেছে না অফির ক্লাসের কারণে, আবার অফির সন্দর্ভও দিচ্ছে না। এই জন্য এখন যেহেতু সহজ করছে অফি, সহজ আমি এটা বলবো, যারা খুব স্মার্ট তাদের জন্য সহজ।
অফির ভাষার ক্লাসটা মূলত অনলাইনেই দিয়ে দিচ্ছে, আর সিভিক যেটা আছে ওইটা আপনারা শেষ করে যাইতে পারেন। এটা তো 4 দিনের খুব লম্বা সময়ের কিছু না। তো এটা কইরা আপনারা তারপরে দেশে যাইন। এতদিন ফ্রান্সে অপেক্ষা করতে পারছেন, আর 1-2 মাসে আমার মনে হয় না এমন কিছু হবে। এটা করতে পারেন, ক্লাস পরে দেও না বইলা বলতে পারেন যে সাথে সাথে এখন দেও, এই মেইলটা করতে পারেন। আমি মনে করি এটা আপনাদের জন্য উপকারে আসবে। এই কথাটি গুরুত্ব সহকারে আপনারা নেবেন এবং আপনার ক্লাসটা শেষ করে যাবেন, তো পরবর্তীতে রিনিউতে আর আপনার সমস্যার সম্মুখীন হবেন না এবং সহজে আপনার কার্ডটা রিনিউ হবে। বাদ বাকি রিনিউর ক্ষেত্রে যেসব কন্ডিশন লাগবে এটা আলাদা ভিডিও, আলাদা বক্তব্য, হয়তো কোনো এক সময় আসবে বা আপনারা অনেকেই জানেন, এটা নিয়ে আলাদা কথা বলার কিছু নাই। তবে আপনার জন্য শুভকামনা, আপনারা আগামী দিন সহযোগ।
ধন্যবাদ।
আল্লাহ
আর যারা অপেক্ষা করতেছে সবার জন্য শুভকামনা থাকবে আপনার।
অবশ্যই, এটা তো অবশ্যই অনেক মানুষ অনেক কষ্ট করে কাজ করতেছে।
কারণ এই অবস্থায় আমিও ছিলাম যে
অনেকে বলতে পারে যে কয়েস ভাই এই ভিডিওগুলো দেয় বিজ্ঞাপনের জন্য, কিন্তু আপনি বিলিভ করেন, এই যে আপনি বলছেন যে ভাই আমিও প্রতি রাত দেখি যে আপনার কোনো ভিডিও আসছে কিনা, তো এই ভিডিওগুলো আমার মনে হয় যাদের কাজে লাগে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যাদের ডসিয়ারের সাথে সম্পৃক্ত আছে এই ভিডিওর স্টোরি। জি, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।